একটি সত্য ঘটনা অবলম্বনে গল্পটি বানানো হয়েছে। আমার মতো করে আপনাদের কাছে আমি শেয়ার করব। আমার বউকে আজ থেকে পাঁচ বছর আগে খুন করছিলাম। তখন থেকে এমন কোনো রাত নেই যে ঘুমাতে পেরেছি। সেই বন্ধ অন্ধকার ঘরটা থেকে রোজ অদ্ভুত আওয়াজ আসে, যা আমাকে কোনোদিন শান্তিতে ঘুমাতে দেয়নি। ওই ঘরটিতে রাত ঠিক বারোটা বাজতেই অদ্ভুত কিছু আওয়াজ আসে। আজকে দীর্ঘ পাঁচ বছর পর ঘরটির তালা খুলতেছি, কিন্তু তালা খোলার সময়ও আওয়াজটি বন্ধ হচ্ছিল না। কাঁপা কাঁপা হাতে কোনো রকম দরজাটা খুলে ঘরে প্রবেশ করতে যা দেখতে পেলাম তাতে আমার হাত পা কাঁপা শুরু করছে। পাঁচ বছর আগে আমি একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করছিলাম। আসলে মেয়েটা বেধর্মী ছিল, মুসলিম ধর্মের অন্তর্ভুক্ত ছিল না। তবুও সে আমার সাথে বিয়েতে রাজি হয়েছিল। প্রথমে আমার বাবা মা না মানলেও পরে মেনেছে। যখন সুবর্ণা বলছিল সে বিয়ের পর আমাদের ধর্মে আসবে। সুবর্ণা আমার বউয়ের নাম। তারপর আমাদের বিয়ে হয়। আসলে সুবর্ণার পরিবার বলতে কিছু ছিল না। ওর বাবা মা নাকি সুবর্ণার জন্মের পরেই মারা যায়। তারপর থেকে চাচা চাচির কাছে বড় হয়েছে। আমার বাবা একজন এমপি, টাকা পয়সার কোনো অভাব নেই। বিয়ের কিছুদিন যেতেই সুবর্ণার নানা রকম অসুখ শুরু হয়। ওষুধ খাওয়াতে খাওয়াতে আমি হাঁপিয়ে পড়ে গিয়েছিলাম। এদিকে আমি অন্য একটা মেয়ের প্রেমে পড়ে যাই, তাই সুবর্ণাকে আর আগের মতো ভালো লাগতো না। সেদিন অফিস থেকে বাসাতে ফিরে রুমে প্রবেশ করতে সুবর্ণা আমাকে জড়িয়ে ধরলো। আমিও কোনো রকম জড়িয়ে ধরলাম, কারণ জানতাম আজকেই ওর শেষ দিন। আমি রুমে যেতেই পাশের রুম থেকে আম্মু চলে আসলো। কোনো রকম সুবর্ণাকে ছাড়িয়ে দিলাম। আম্মু বলল, নিচে খাবার রেডি করে রাখছি, বৌমাকে নিয়ে খেতে আয়। তারপর আমি বললাম, আচ্ছা যাও, আমি আসছি। আম্মু বেরিয়ে গেল। কিছুক্ষণ পর আমি টেবিলে গিয়ে আমার খাবারটা খেয়ে সুবর্ণার জন্য খাবার নিয়ে আসলাম। রুমে এসে সুবর্ণাকে খাইয়ে দিতে সুবর্ণা আমাকে খাইয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমি খাইনি। খাওয়া শেষ হতে সুবর্ণা আমাকে বলল, আমার খুব ঘুম পেয়েছে, ঘুমাবো। আমি বললাম, আচ্ছা ঘুমিয়ে পড়ো, আমিও একটা কাজ করে তারপর ঘুমাবো। আমি মনে মনে বিলেন একটা হাসি দিলাম। ওষুধ তাহলে কাজ করেছে। একটু কম্পিউটার ঘাটাঘাটি করে বেলকনিতে চলে গেলাম লিজাকে কল করার জন্য। লিজা সেই মেয়ে যাকে আমি ভালোবেসে ফেলেছিলাম। তারপর লিজাকে কল করলাম। লিজা কল ধরতেই বলল, গিয়ে দেখো সুবর্ণা কি মারা গেছে নাকি। তারপর আমি বললাম, জানো তুমি চিন্তা করো না, বিষের সাথে ঘুমের ঔষধও দিয়েছি, ঘুমের সাথে মৃত্যু হবে। তারপর পাশের জঙ্গলটিতে পুঁতে রাখবো। তারপর লিজা বলল, তাই যেন হয়, যাও এখন দেখো কি অবস্থা, মরলে একটা কল দিও। তারপর আমি বললাম লিজাকে, আচ্ছা আমি দেখতেছি। কথাটা শেষ না হতেই হাতের ফোনটা কেটে গেল। আমি বেলকনি থেকে বিছানার কাছে আসলাম। সুবর্ণাকে হাত দিয়ে দেখলাম নিঃশ্বাস চলছে না। বুঝতে পারলাম এতক্ষণে মরে গেছে। আমি আরও শিওর হওয়ার জন্য সুবর্ণার হাতের পালস চেক করার জন্য সুবর্ণার হাত ধরলাম। তখনই তো গাইজ, গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটির নেক্সট পার্ট যদি আপনারা চান তাহলে ভিডিওটিতে একশো কমেন্ট করবেন, তাহলে আমি অবশ্যই নেক্সট পার্ট আপনাদের জন্য এক্সপ্লেন করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।